উস্কানিমূলক কটূক্তির প্রতিবাদে বিশ্ব সুন্নি আন্দোলন মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে আমরা উপস্থিত হয়েছি। আমরা বিশ্ব সুন্নি আন্দোলনের পক্ষে আল্লামা ইমাম হায়াত আলাইহির দিক নির্দেশনায় আজকে এই মানববন্ধনের মাধ্যমে সমগ্র মানবমণ্ডলীর উদ্দেশ্যে আমাদের যে প্রতিবাদটি ছিল সেটি হচ্ছে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আল্লাহ তাআলা কর্তৃক ঘোষিত সমগ্র বিশ্বের সমগ্র মানবমণ্ডলের জন্য রহমত, যেটি কিনা আমরা পবিত্র কোরআনে পেয়েছি যে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মানুষের জন্য রহমতের উৎস, সকল মানুষের জন্য নিয়ামতের উৎস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা দুনিয়ার জগতে কোনো কিছুই সৃষ্টি করতেন না। আমরা এটা বিশ্বাস করি যে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের সব মুমিনের অস্তিত্বের মূল, আমাদের সব মুমিনের ইমানের মূল, আমাদের সব মুমিনের ইমানের মূল, অস্তিত্বের মূল। প্রাণাধিক প্রিয় নবীর শানে যদি কেউ অবমাননা করে, মূলত সেটি আমাদের অস্তিত্বের উপর আঘাত করা। এবং আমরা নিজেদেরকে কেবলমাত্র ইমানদার মুমিন হিসেবে না বা নারী পুরুষ হিসেবে না, প্রথমত আমরা নিজেদেরকে মানবিক মানুষ এবং চূড়ান্তভাবে আমরা নিজেদেরকে ইমানদার মুমিন হিসেবে বিশ্বাস রাখি। এবং সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহির দিক নির্দেশনায় এই মানববন্ধনে আমরা উপস্থিত হয়েছি এবং ইন্ডিয়ার রামগিরি শয়তানের যে উস্কানিমূলক বক্তব্য এবং তাকে সমর্থন জানিয়ে বর্তমান বিজেপি নেতার যাতে সমর্থন, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলেছি। এবং ইনশাআল্লাহ রাসূলুল কারীম যদি তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে না আসা হয়, আমরা বিশ্ব সুন্নি আন্দোলনের পক্ষ থেকে দুনিয়াব্যাপী বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাব। কারণ প্রিয় নবীর শানে আঘাত মানে সেখানে আমাদের মনের কোনো অস্তিত্বই থাকে না, আমাদের ইমানের কোনো অস্তিত্বই থাকে না। আমাদের অনেক মা বোনরা আছেন, অনেক ভাইরা আছেন যারা মনে করেন যে বাহ্যিকভাবে আপনি শিক্ষিত কম, বাহ্যিকভাবে আপনার লেখাপড়া কম, হয়তোবা আপনি গৃহিণী হতে পারেন অথবা আপনি সাধারণ কোনো কর্মে থাকতে পারেন, কিন্তু আমি এই বিক্ষোভ সমাবেশের মধ্যে এই প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এটা বলতে চাই যে আপনার হৃদয়ে যদি প্রিয় নবীর প্রেম থাকে, প্রিয় নবীর ভালোবাসা থাকে, আপনি যদি মানবিক মানুষ হয়ে থাকেন, আপনি যদি নিজেকে ইমানদার মুমিন দাবি করে থাকেন, প্রিয় নবীর শানে যখনই আঘাত আসবে সেটা আপনার মানবিক দাবি, এটা আপনার মানবিক অধিকার, মানবিক দায়িত্ব, ইমানি দায়িত্ব যে আপনাকে অবশ্যই অবশ্যই সেই উস্কানিমূলক বক্তব্য, সেই বিরোধের বিরুদ্ধে দাঁড়াতে হবে। যদি আপনি দাঁড়াতে পারেন তাহলে আপনি নিজেকে মানুষ দাবি করার অধিকার রাখবেন, যদি আপনি দাঁড়াতে পারেন তাহলে আপনি নিজেকে ইমানদার মুমিন দাবি করার অধিকার রাখবেন। সৈয়দ আল্লামা ইমাম হায়াতের বক্তব্যে আমরা স্লোগান দিয়েছি যে প্রয়োজনে জীবন দিব কিন্তু প্রাণাধিক প্রিয় নবীর শানে অবমাননা রুখব। যদি কেউ প্রিয় নবীকে ভালো না বাসে, ভালো না বাসতেই পারে, কিন্তু আমাদের প্রিয় নবীর বিরুদ্ধে কটূক্তিমূলক উস্কানিমূলক বক্তব্য দেওয়ার কোনো অধিকার কেউ রাখে না। কারণ প্রিয় নবী হচ্ছেন আমাদের অস্তিত্বের মূল, আমাদের ইমানের মূল, আমাদের নাজাতের মূল, আমাদের সাফায়াতের মূল, আমাদের দোজাহানের সব রহমতের মূল হচ্ছেন আমাদের প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মানববন্ধনের মাধ্যমে আমরা দাবি জানিয়েছি এবং এই মানববন্ধনের প্রক্রিয়া আমাদের চলমান থাকবে। আজকে আমরা ঢাকা প্রেস ক্লাবে একত্রিত হয়েছি, একই সাথে আমাদের চট্টগ্রামে মানববন্ধন হয়েছে, আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রতিবাদ কর্মসূচি হচ্ছে, হবে। প্রাণাধিক প্রিয় নবীর শানের অবমাননা আমরা ইমানদার মুমিনরা কোনোভাবেই সহ্য করব না।
আচ্ছা আপু, আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের স্টুডেন্ট ফ্রন্টের একজন সংগঠক।
আপনারা ইয়েটা নিচ্ছেন ওই যে দর্শন।